আসসালামু আলাইকুম, হাই গাইস, যাচ্ছি অনেক দূরে আপনাদের দোয়া ভালোবাসায়। আজ জুম্মার দিন, নামাজ পড়িয়া যাইতেছি অনেক দূরে। আপনারা সাথে থাকবেন, একটা রং ভিডিও, ঠিক আছে? রাস্তাঘাট আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, কেমন হইতাছে কেমন, ঠিক আছে? কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আপনার সাথে থাকবেন কিন্তু, থাকবেন তো ইনশাআল্লাহ। আমি আপনার সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। যাচ্ছি ইনশাআল্লাহ, গাড়িতে উঠুন যায়, হ্যাঁ, গাড়িতে উঠে যায় ইনশাআল্লাহ, চলে যাবো। আপনাদের দোয়া ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ সহি সালামতে নেয় ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম। জুম্মার দিন দুরূদ পড়লে সওয়াব বেশি, তাই আমরা দুরূদ পড়বো ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য গাড়ি আসতে পারবো, চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, তাওয়াক্কালতু আলাল্লাহ। এই যে আমার গাড়ি এসে পড়ছে, গাড়ি উঠতে গেছি, বুঝছেন? গাড়ির মধ্যে উঠতেছে, গাড়ি দেখতে আছেন তো, সুন্দর করে দেখছেন। এই যে খেজুর গাছগুলো কত সুন্দর লাগাই লাগছে, অনেক টাকা খরচ করে ভাই এই গাছ তুললে, পানি কিনা কিনা পানি, তেলের চিকা পানির দাম বেশি, বুঝছেন? বুঝলে আপনি বলবেন, তেলের চিকা পানির দাম বেশি, এটা কিন্তু আমার একটা কথা রইল, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিও দেখবেন, একটু দেখবেন, ঠিক আছে? না দেখলে আমরা ভিডিও কে দেখবো আপনারা না দেখলে? আপনি যদি না দেখেন, তো দেখবোটা কে? বলেন না। আপনি আপনার ভিডিও আপনি দেখবেন, আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখবো, ঠিক না? এভাবে তো মিলে মিলে চলবো ইনশাআল্লাহ। তো অবশ্যই মনে করে গাড়ি ভেবে ভিডিও করা লাগে, আমরা তো আর কোনো অভিনয় করতে পারি না, কিছু করতে পারি না, ঠিক আছে? তো এই জন্য ইনশাআল্লাহ দেখছেন সূর্যের আলোটা দেখা যাইতেছে, সূর্য মানে ক্যামেরা বরাবর তো যেন সূর্য আলোটা যাই একটা চক্কর পার হইলাম, মানে একটা গোল চক্কর। দেখছেন কত সুন্দর সাজা লাগছে গাছগুলোরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। বিশেষ করে আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আজকে জুম্মার দিন, বুঝছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা ওয়াসাল্লাম। জুম্মার দিন শুক্রবার, এই শুক্রবার জুম্মার দিনে দুরূদ পড়লে সওয়াব বেশি। তো বেশি আমরা দুরূদ পড়ব, রাসূলের উপর দুরূদ পড়ব ইনশাআল্লাহ। আমরা একে অপরকে বলবো দুরূদ পড়ার জন্য, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুসলমান হিসেবে অবশ্যই আমরা নামাজ পড়তে হবে রে ভাই, ও কলিজার বোন, ও ভাই, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া আমরা ঠিক নাই। আপনি যতই অবহেলা করেন, নামাজের হিসাবটা।